হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি বেশ ভালো আছো। তোমাদের ভালোবাসা তো আমি অনেক ভালো আছি। বুলবুলি ব্লগসের সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করছি। এখন কোথায় আছি বলো তো? এখন আছি গাড়ির শোরুমে। কেন রাস্তা দিয়ে আসতে গিয়ে আমাদের কি বলো তো, মানে কিছু কসমেটিক কেনা ছিল, তার জন্য আর ব্লাউজ নেওয়ার ছিল, সেই জন্য এসেছিলাম। আসতে গিয়ে রাস্তার থেকে মানে তারটা খুলে গেছিলো, তাই এবার এই শোরুম থেকে ঠিক করে নেওয়া হলো। আর এই শোরুমটা কিন্তু আগে ছোট ছিল, এই শোরুমটা আগে ছোট ছিল, আর এখন তো দোতলা হয়েছে। উপরে নতুন গাড়ি থাকে আর নিচে গাড়িগুলো ঠিক করানোর জন্য থাকে। আর আমরা কিন্তু হচ্ছে এখান থেকে আমরা নতুন গাড়ি নিয়েছিলাম, নতুন গাড়ি এই শোরুম থেকে কেনা হয়েছিল। তা তোমাদের মানে উপরেরটা দেখানো হলো না, দোতলাটা দেখালাম না। তা যাই হোক, এখান থেকে তো গাড়ি সব ঠিকঠাক করিয়ে নেওয়া হলো। আর এখানে তো তোমার লাইভ ভিডিও করেছি, তোমরা দেখেছো। ওখান থেকে চলে আসলাম তোমার হোটেলে। হোটেলে তো খেতেও বসে গেছি। তা যাই হোক, কী কী নেওয়া হয়েছে এখানে নেওয়া আছে মুসুরির ডাল আছে, আর সয়াবিনের তরকারি, পাঁপড় ভাজা। তা তোমাদেরকে দেখাচ্ছি। মুসুরির ডাল, পাঁপড় ভাজা, সয়াবিনের তরকারি, লেবু রয়েছে, তারপর মটন বলা হয়েছে, আর তোমার ভোলা মাছের ঝাল, আর সবার শেষে ছিল চাটনি। এই খেয়ে আবার বেরিয়ে পড়লাম। ব্লাউজ নেওয়া হয়েছে, তোমাদেরকে সেটাও দেখাতে পারলাম না, কেন খুব ভিড় ছিল, ভিড় ছিল বলে আমি আর তোমাদেরকে দেখাতে পারলাম না। ব্লাউজ নিয়েছি দুটো, শাড়ি ম্যাচিং করা, আর নেওয়া হয়েছে তোমার কসমেটিক মেকআপ নেওয়া হয়েছে, মুখে মাখারটা নেওয়া হয়েছে, অনেক কিছু নিয়েছি, সেটা তোমাদের দেখাতে পারলাম না। যাই হোক, এখান থেকে চলে আসলাম, ঠাকুর দেখতে দেখতে বাড়ি যাচ্ছি। সবাই ভালো আছে, এই পর্যন্ত। ঠাকুর দেখতে দেখতে বাড়ি যাচ্ছি। সবাইকে শুভ শারদীয়া।